ফুলকির জন্ম পরিচয় জানার জন্য উঠে পড়ে লেগেছে রোহিত। এরপর রোহিত চলে গেছে সত্যেন দাসের কাছে। সত্যেন দাসকে ভালোভাবে জিজ্ঞেস করেছিল কেন মিথ্যে কথাগুলো বলেছে, কার কথাতে বলেছে, কিন্তু সত্যেন দাস কোনোভাবেই রোহিতের কাছে মুখ খোলে না। এর মধ্যেই অংশুমান বলে, রোহিত, উনি যখন বলতেই চাইছে না তাহলে ওনাকে থানায় নিয়ে যাই। রোহিত তখন বলে, আমারও সেটাই মনে হচ্ছে, উনি কোনোভাবেই মুখ খুলবে বলে মনে হয় না। আর তখনই সত্যেন দাসকে নিয়ে যাওয়া হয় থানায়। ফুলকি তো অপেক্ষা করে আছে কখন তার স্যার আসবে। এরপর সবিতা বলে, কি রে ফুলকি, জামাইয়ের জন্য নিশ্চয়ই অপেক্ষা করছিস তাই না রে? জামাই চলে আসবে, আমার মনে হয় তোর বাবাকে এখনও পাইনি। ফুলকি জিজ্ঞেস করে, মা তুমি একটা সত্যি কথা বলো তো, আমাকে কোথা থেকে পেয়েছিলে, কোন জায়গা থেকে আমাকে নিয়ে এসেছিলে? তখনই সবিতা বলে, তোকে একটা ব্যাগের ভেতর কুড়িয়ে পেয়েছিলাম, তোর মুখটা না অনেক মায়াবী ছিল, তাই জন্য তোকে এখানে নিয়ে এসেছি, আমার মেয়ে করে তোকে বড় করে তুলেছি। এর মধ্যেই সত্যেন দাসকে থানায় নিয়ে গিয়ে প্রচণ্ড মারতে থাকে অংশু, কিন্তু কোনোভাবেই মুখ থেকে কথা বার করতে পারছে না। তখন রোহিত বলে, ছেড়ে দাও, আমি পুরোটা দেখে নিচ্ছি। অংশু বলে, কি বলছো রোহিত, ছেড়ে দিলে উনি চলে যাবে তো? রোহিত বলে, আমি বুঝে নিচ্ছি বাকিটা, এইভাবে উনি কোনোভাবে মুখ থেকে সত্যি কথাটা বলবে না, কি করে বলাতে হয় সেটা আমিও খুব ভালো মতন জানি। অংশু তখন বলে, পারবে তো? দেখো আমি কিন্তু তোমার ভরসায় ছাড়ছি, ফুলকির সাথে অনেক অন্যায় হয়েছে, কে অন্যায় করেছে সেটা জানতে হবে। তখনই রোহিত বলে, হ্যাঁ আমি দেখে নিচ্ছি। এরপরেই তখনই নিজের মানিব্যাগ থেকে টাকা বার করে সত্যেন দাসকে দিচ্ছে, সত্যেন দাস যাতে মুখ খোলে তার জন্য। সত্যেন দাস তো টাকা পেয়ে খুব খুশি, কারণ টাকা পাওয়া মানেই সে আরও বেশি করে মদ খেতে পারবে। এরপর রোহিত আবারও জিজ্ঞেস করে, এবারে বলুন তো কে বলেছিল মিথ্যে কথাটা বলার জন্য? আর তখনই তিওয়ারির নামটা নেবে বলে ঠিক করেছে সত্যেন দাস, কারণ যখনই নাম বলবে তখন জামাইয়ের থেকে আরও টাকা পাওয়া যাবে, আর টাকার লোভেই সত্যি স্বীকার করছে সত্যেন দাস।